হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সাথে জীবনের একটা অপূর্ণ ইচ্ছার কথা প্রকাশ করতে আসছি আমি। ছোটবেলায় আমার বাসার পাশে এক কাকা থাকতেন। কাকার নাম হারাধন ঘোষ। কাকা সরকারি চাকরি করতেন। শুনছিলাম কাকা ভূমি অফিসে এক ঝাড়ুদারের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট ছিলেন। কাকা দেখতে অনেকটা আফ্রিকান জলদস্যুদের মতন ছিলেন। কিছুদিন কাকা ঝাড়ুদারের পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের চাকরি করার পর হঠাৎই দেখি কাকার বিয়ের কথা উঠছে। কাকা মেয়ে দেখতে যাইত। মাঝে মাঝে শুনতাম মেয়ে আলার বাবারাও নাকি কাকার সাথে বিয়ে করার জন্য রাজি হয়ে যাইত। মানে মেয়ে তো দিচ্ছে, সাথে নিজেরাও বিয়ে করতেছে চাচ্ছে, এরকম একটা অবস্থা। যাই হোক, কাকা কখনো রাতে মেয়ে দেখতে যাইতো না। কারেন্ট যদি চলে যায় কাকারে আর খুঁজে পাওয়া যাবে না, এই ভয় পাত কাকা মেইনলি। কাকার বেতন ছিল মাত্র দুই হাজার টাকা, কিন্তু কাকা খরচ করতেন মাসে দুই লাখ টাকা। আমার বাবার ব্যবসা ছিল, তাও আমার বাবা কোনোদিন কাকার মতো বিলাসিতা করতে পারেনি। এটাও একটা কষ্ট। কাকা মেয়ে দেখতে গেলে শুনছি মেয়ের বাবারাও নাকি বিয়ের জন্য রাজি হয়ে যেত। মানে কাকারে মেয়ের বাবারাই বিয়ে করতে চাইতো, মেয়ে পরে আগে আমারে নাও। কাকার ওই রকম আফ্রিকান জলদস্যুর মতন চেহারা দেখেও শুধুমাত্র সরকারি চাকরি করতো বলে কাকারে ছেলেরাও বিয়ে করতে চাইত। তখন আমি বাসায় জিজ্ঞেস করলাম যে এর কারণ কি? সবাই বলতো যে কাকার উপরে ইনকাম আছে, কাকার উপরে ইনকাম আছে। যখন বড় হইলাম তখন বুঝলাম আসলে উপরে ইনকামটা টেবিলের নিচ দিয়ে হয়, টেবিলের নিচ দিয়ে নাকি টাকা পয়সার লেনদেন হয়। এটা জানতাম না আমি। চাই আবার ফিরে আসি। কাকার বিয়ে হইল, কাকা পাঁচশো লোক খাওয়াইল। আমার ছোট চাচা ম্যারিন ইঞ্জিনিয়ার ছিল, সে মনে হয় তার বিয়েতে দুইশো লোক খাওয়াইছিল। এই জন্যে ছোটবেলা থেকেই সরকারি চাকরি করার একটা ইচ্ছা ছিল অনেক, ঘুষ খাবো, পরিবারকে সুখে রাখবো। আমি দেখতাম যখন আমরা ছোটবেলায় আইসক্রিম কিনে খাচ্ছি, কাকার ছেলে আমাদের থেকে ছোট হওয়া সত্ত্বেও গাঁজা খাইতো। যাই হোক, শুনছি নাকি সরকারি চাকরিজীবী যারা ঘুষ টুস খায় তাদের ছেলে মেয়ে নাকি মানুষ হয় না, মহামানুষ হয়, মানে মহামানব হয়। ছোটবেলা থেকে নিজেকে প্রস্তুত করা শুরু করি, একটা সরকারি চাকরি করব, ঘুষ খাবো। বড় হয়ে জানতে পারি সরকারি চাকরি করার জন্যে ঘুষ খাওয়ার জন্যে আগে ঘুষ দেওয়া লাগে। একটা সরকারি স্কুলে দারোয়ানের চাকরির জন্যে অ্যাপ্লাই করছিলাম, শালা বিশ লাখ টাকা ঘুষ চাইছে আমার কাছে। আমার কাছে বিশ লাখ টাকা থাকলে হারামজাদা তোরে ঘুষ দেবো কেন আমি? আমি তো নিজেই ব্যবসা করতাম। কাকা আমার জীবনের অনেক বড় ইন্সপিরেশন ছিল। মাইনষের টাকায় কি করে ফুটানি করে বেড়ানো যায়, এটা আমি কাকার কাছ থেকে শিখছিলাম। কিন্তু আমি পাইলাম না সরকারি চাকরি, পারলাম না দিতে ঘুষ, কারণ আমার বাবা ঘুষ দিয়ে চাকরি করাটা পছন্দ করতো না। আমি আমার বাবাকে অনেক বুঝাইছি, বাবা আমি যেটা দিচ্ছি, ঘুষ দিচ্ছি যেটা আমি, সেটা ভবিষ্যতে দ্বিগুণ হয়ে তোমাকে আমি ফেরত দিব। দুই লাখ টাকা দিলে আমি দুই কোটি টাকা বানায় তোমারে দেখাই দিব, মাইনষেরে ফকির বানায় ফেলাবো, একদম রাস্তায় বসায় দিব মানুষে, ঘুরাইতে ঘুরাইতে ওরা কনফিউজড হয়ে যাবে যে ওরা মানুষ না নাগরদোলা। যাই হোক, আমার বাবা এটা পছন্দ করে নাই, তাই আর আমার স্বপ্ন পূরণ হয়নি। এখনও কাকার কথা অনেক মনে পড়ে। কাকার ট্রান্সফার হয়ে গেছিল যশোরে, সেইখানে মেলা টাকা ঘুষ চাওয়ার অপরাধে একবার ধরা খেয়ে মানুষের গণপিটুনি খাওয়ার পরে কাকা পঙ্গু হয়ে যায়। কাকার কিডনির একটা হাড্ডি ভেঙে যায়। তারপরে শুনছি কাকা নাকি ভালো হয়ে গেছে, ঘুষ একটু কম খায়। কিন্তু কাকার কথা অনেক মনে পড়ে আমার। কাকা, এই ভিডিও যদি আপনার পর্যন্ত পৌঁছায়, কাকা আপনি একদিন আমার সাথে একটু দেখা করতে এসে, লাগলে বাসের টিকিটের টাকাটা আমি দিয়ে দিব। আমি পাই নাই কাকা সরকারি চাকরি, আমি পাই নাই, আমার বাপ ঘুষ দিতে রাজি হয় নাই। যাই হোক, আজকের মতো এখানেই থাক, মনের কষ্ট আর কি বল।